পশ্চিমবাংলার অবস্থা এমনই খারাপ, যদি ডাক্তার ধর্ষিতা হয় তাহলে কিসের স্বাধীনতা? পশ্চিমবাংলায় এমন অবস্থা খারাপ, ঠিক আছে, মানুষ দোষী যারা আছে, দোষী মানুষেরা শাস্তি পেছে না, ঠিক আছে, তাহলে সেই সব নারীদের সম্মানই বা কোথায়? আবার সেই সব ডাক্তার দিদিদের যারা ধর্ষিত হচ্ছে তাদের নিরাপত্তাটা কোথায়? যদি ডাক্তারই ধর্ষিত হয় তাহলে আর বাকি মানুষগুলো কিভাবে তাদের স্বাধীনতা নিয়ে বাঁচবে? আমরা তো শুনেছি ভগবানের পরে ডাক্তারের স্থান, তাই তো? যদি ভগবানের পরে ডাক্তারের স্থান হয় তাহলে তাকেও ভগবান হিসাবে আমাদের মানা দরকার, কারণ সেই সব ডাক্তারগুলাই হাজার হাজার মানুষের প্রাণ বাঁচাইছে।
ঠিক আছে।
ধিক্কার জানাই আমি পশ্চিমবাংলাকে।
কবে থেকে বেরিয়েছ?
কেরালা রাজ্যে কাজ করছি, এখানে মুখ দেখাতে পাচ্ছি না। পশ্চিমবাংলায় এমন কাজ হয়েছে, পশ্চিমবাংলায় এমন কাজ হয়েছে, বিচার পাচ্ছে না, হ্যাঁ না তেনা।
পড়ে যায় না তো?
খবরটা তো শুধু এক জায়গাকার নয়, খবরটা বিভিন্ন জায়গায় পৌঁছে। এত বড় একটা নিন্দনীয় ঘটনা যা গোটা বিশ্বের কাছে মাথা নিচু করতে বাধ্য।
হ্যাঁ, খবরদার না পড়ে যাবা।
নারী জাতিকে আগে সম্মান করো, কারণ তিনি একজন ডাক্তার ছিলেন, আমাদের ডাক্তার দিদি, তিনিও কত গরিব মানুষকে হেল্প করেছে।
ছিলে ইয়ে।
সেই মানুষটাই যদি সমাজে বেঁচে না থাকে তাহলে বাকি বালগোলা, সেই খানকির ছেলেগোলা বেঁচে থেকে বাল হবে? সেই খানকির ছেলেগোলাকে নিয়ে আমরা বাল ছিঁড়ব? যারা ধর্ষিত করছে তাদের তো মা বোন নাই, তারা মা বোন নিয়েও থাকে সুরের বাচ্চা গলা। বলতে গেলে আবার হ্যাঁ, এ যদি ভাইরাল হয়ে যায় বাবা, এই গাল খিস্তি একবারে মিলিয়নের ভিউ চলে যাবে তখন। পারলে ভিডিওটা শেয়ার করো, সে খানকি ছেলেগোলা শুনুক। সুরের বাচ্চারা ভগবানের পরে স্থান যাদের, তাকে যদি ধর্ষিত করিস তাহলে তো ভগবানকেও মানিস না, মা বাবাকেও মানিস না রে বোকাচোদারা। বিষ খাগা দানা বিষ খাগা, সুরের বাচ্চা, লজ্জা রাখা দরকার তোদের। তোরা মানুষ নস সুরের বাচ্চারা, মানুষ হিসাবে তোদেরকে দেখতে, মানুষের মতো দেখতে তোরা পৃথিবীতে এসেছিস, নর পিশাচ যাকে বলে। চুদির ভাইরা, চুদির ভাইদের লজ্জা লাগে না? বিশ্বের লোক ছিছি করছে, মুখ দেখাস কি করে বাড়া যখন বাইরে থেকে বেরুস, এরকম ঘেন্না কাজ করছিস সুরের বাচ্চা। আবার এইসব আবার প্রতিবাদী ভিডিও সাথে গেলে ইউটিউব বাবা আবার এই হ্যান ত্যান, বাবা ভালো কথা বলা যাবে না। ও খুব শুদ্ধ ইউটিউব, দুধ খুলে দেখিয়ে দিচ্ছে তখন ধেই ধেই করে নাচছে, তখন বেলায় মারা কিছু নাই। আর বারা প্রতিবাদ করছি, একটা খারাপ কাজ হয়েছে প্রতিবাদ করছি, ভিউ, এসব ভিডিও ভিউ যাবে না, এইসব ভিডিও আমাদের বালছাল ভিডিও, প্রতিবাদ জানাইছি আমরা ধরো। হ্যাঁ, দুল লড়ানো দেখো, পোঙা লড়ানো দেখো, এইসব দেখবে।
আর কিছু বলার নাই, যা বলার বলে দিলাম। সবাই সৎ পথে চলো, নারীকে সম্মান করো, নারীদেরকে সম্মান দাও, তারা তারা মায়ের জাত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থাকবেন। আর নরপিশাচ সমাজে যদি দেখতে পেন, একেবারে চাপস মেরে দেবেন, একবারে সোজা চাপস। নরপিশাচ যদি দেখতে পাও, ঠিক আছে, সমাজে এরকম মানুষ যদি সন্দেহ হয় তোমাদের, ঢোল বাজানোর মতো বাজাও, ল্যাংটো করে। বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে। আমরা খেটে খাই তো, আমাদের মনগুলো অন্যরকম, আমরা জানি গরিব মানুষের মর্ম।
তোমার পেট ভরেছে?